কতগুলি সুস্বাদু চিকেন কাবাব বানিয়ে নিলাম, অসম্ভব টেস্টি এবং খুবই সুঘ্রাণ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এই যে আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. আজ আমি আপনাদের জন্য একটা স্পেশাল নাস্তা বানিয়ে দেখাবো, আর সেইটা হলো চিকেন কাবাব। তার জন্য দেখুন, এই যে মুরগির যে বুকের অংশ হয় সেইটাই কেটে নিয়েছি ছোট ছোট করে। এইটা এখন ব্লেন্ডারে দিয়েও মিহি করা যায় অথবা শিলপাটায় থেতলেও নেওয়া যায়। তো আমি শিলপাটাই করে নেব। আর এর সঙ্গে কাঁচামরিচ লাগবে, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, স্পেশাল এই যে নাগামরিচ দেব, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা ধনিয়া পাউডার, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দুই রকম বেসন, চালের গুঁড়া, ডিম। তো দেখতে থাকুন প্রস্তুত প্রণালী, আশা করি ভালো লাগবে।
তো মুরগির গোশগুলো কিমা করে নিয়েছি শিলপাটায় থেতলে প্রিয় ভিউয়ার্স। আর এই গোশটা কিন্তু হাড় থাকলে হবে না, হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি, একদম সুন্দর করে থেতলে নিয়েছি। এখন এর সঙ্গে দিয়ে দেব রসুন কুচি, কোয়া কোয়া রসুনগুলো দুই পিস করে করে নেব। আর সঙ্গে তো পেঁয়াজ কাটা আছেই, নাগামরিচ, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা, ডিম, বেসন, চালের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, কাবাব মশলা, তারপরে এই তো স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে সবগুলো কেটে একদম ভালো করে মেখে নেব। আর স্বাদ মতো লবণও দিব। তবে এই রকম বানিয়ে কিন্তু ফ্রোজেন করেও রাখা যায় রমজান মাসে খাওয়ার জন্য। ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সুস্বাদু কাবাব, চিকেন কাবাব, আশা করি খেতে ভালো লাগবে এবং এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন বাচ্চাদের মুখরোচক খাবার। তো দেখুন প্রস্তুত প্রণালীটা তো বলেই দিলাম। এবার হাতে মেখে নেব, সবগুলো কেটে কুটে নিয়ে রেস্টে রেখে দেব মেখে একটা ডো বানিয়ে। দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এইটা কিন্তু মরিচ কাটারই কেসি, আবার মনে করেন না যে কি কেসি দিয়ে কেটে নিচ্ছে। এইটা সবসময় আমি মরিচ কাটি আর ধনিয়া পাতা ছোট করে কেসিটা নিয়েছি। এই তো কাটা কোটা শেষ এবং সবগুলো মিলিয়ে এখন একটা মেখে ডো বানিয়ে নেব।
চালের গুঁড়া বেসন দিয়ে দিচ্ছি, কারণ চালের গুঁড়াটা না এই কাবাবটা বেশি করে একদম মশমশা করে দিবে, কারণ বাচ্চারা একটু মশমশাই খেতে পছন্দ করে। আর ডিমের সাদা অংশ তো মশমশা করে দেয়, বেসনটায়ও। তো সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা চিকেন কাবাব বা পাকোড়া যাই বলি না কেন, খুবই সুস্বাদু পারফেক্ট হবে। এই দেখুন সব দেওয়া শেষ, কিছুই নেই। এখন মেখে জেখে একটা সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। হাতে যতটা মাখানো ভালো হবে সমস্ত মিশ্রণটা তত ভালোভাবে মিশবে এবং খেতেও কিন্তু সুস্বাদু লাগবে। মাখানো হয়ে গেল, এবার রেস্টে রেখে ফিরে আসছি ভাজার জন্য।
রেখে 10 মিনিট পর চলে আসলাম কাবাবটা ভাজার জন্য। তার জন্য প্যান বসিয়েছি চুলায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে তেলটা হাই হিট করে নেব। তেলটা হাই হিট করে নিয়েছি। এবারে তেলের উপর থেকে জাল কমিয়ে নেব। এখন সেই মেখে রাখা মিশ্রণ দিয়ে ছোট ছোট করে লিচি টাইপের করে নেব। এই যে এইভাবে। বিসমিল্লাহ। একদম বাচ্চাদের মুখরোচক খাবার, ঘরে সব কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে পারফেক্ট একটা চিকেন কাবাব।
দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে। এবার মাঝারি জালে ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এক পাশ প্রায় ভাজা হয়ে গেছে, এখন আর এক পাশ উল্টে দিচ্ছি। সাবধানে করতে হবে। কি যে সুঘ্রাণ বের হয়েছে প্রিয় ভিউয়ার্স। পুদিনা পাতা, নাগা মরিচ, ধনিয়া পাতা, কাবাব মশলা। রমজান মাস আসছে, এভাবে নিজেরা বানিয়ে খাওয়া যায়। দোকানেরগুলো না কিনে ঘরে বসে স্বাস্থ্যসম্মত এভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। আশা করি ভালো লাগবে। হয়ে গেল একদম অল্প উপকরণে সুস্বাদু চিকেন কাবাব বানিয়ে ভাজা। এবার উঠিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর এভাবে সবগুলো ভেজে নেব। বাচ্চাদের মুখরোচক খাবার। যারা তেল বেশি খেতে পারেন না তারা এরকম টিস্যু পেপারের উপরে রেখে দিলে তেলটা টেনে নিয়ে যাবে। তো এইভাবে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন কতগুলি সুস্বাদু চিকেন কাবাব বানিয়ে নিলাম। অসম্ভব টেস্টি এবং খুবই সুঘ্রাণ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এই যে দেখুন, বিসমিল্লাহ, গরম গরম খেয়ে নিচ্ছি, খুবই সুস্বাদু। তো ভালো লাগলে লাইক দিয়েন, কার এমন চিকেন কাবাব পছন্দ কমেন্টস করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।